আমরা ডো বানানোর জন্য ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো বেকিং সোডা দিবেন, লবণ দিবেন এক চা চামচ, চিনি দিবেন এক চা চামচ। যখন বানানো হয়ে যাবে তখন মুখে দিয়ে দেখবেন এটাতে লবণ চিনি ঠিক আছে নাকি। আগে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা সয়াবিন তেল ঢালব। এর কোনো পরিমাণ নেই, আটার পজিশন দেখেই আপনাকে সয়াবিন তেল ঢালতে হবে। এটা একটু বেশি পরিমাণে সয়াবিন তেলটা লাগবে, এরকম মুঠোর মধ্যে নিলে এরকম হবে। এমনি অল্প তেল দিলেও আপনার এরকম হবে, কিন্তু তেল পরিমাণটা একটু বেশি দিলে আপনার সিঙ্গারাটা যেমন ক্রিস্পি হবে, সিঙ্গারার স্কিনটাও আপনার অনেক সুন্দর হবে। এখন আমি লবণটা চেক করব মুখে দিয়ে। চিনি লবণের ইয়েটা একদম মাপটা একদম ঠিক আছে, তেলটা ঠিক আছে। আমরা এখন পানি দিব ধীরে ধীরে, একবারে না। একবারে পানি দিলে ডোটা পানিটা টেনে নিয়ে একদম সফট হয়ে যাবে। তো সফট do বানাবো না, আমরা একটু হার্ড do বানাবো। এমন করে আস্তে আস্তে সুন্দর একটা ডো হয়ে যাবে। এই যে আমি যে ধীরে ধীরে পানিটা দিলাম, এইটার কারণেই এটা সিঙ্গারাটা এক্সেপশন হবে। আমাদের ডোটা রেডি। পাঁচ মিনিট রাখবো, তারপরে আমরা সিঙ্গারা করা শুরু করে দেবো। একটু ওভাল সাইজ করে লম্বা রুটি বানাই নেবেন। ডান মাঝখান দিয়ে দুইটা টুকরো করে নেবেন, পানি দিয়ে এর গাগুলো ভিজাই নিব সাইড থেকে, সুন্দর করে একদম টিপে যেভাবে। তারপরে সিঙ্গারা পুরটা এর ভিতরে ভরাই দিব। নিচ থেকে একটু ভরে ভরে দিবেন, চাপে চাপে দিবেন, বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ বেশি দিলে আবার মুখটা বন্ধ হবে না। মুখটা বন্ধ করার জন্য এটা করলাম। তারপরে আমি এই ভাঁজটা নিই, ভাঁজটা এইভাবে দিয়ে দিলাম। আর একটা দেখাই আপনাকে কীভাবে পুরটা ভরবেন। চারপাশ দিয়ে পানি লাগাই নেবেন, তারপর ভাঁজ করে এইভাবে, তারপরে এইভাবে পুরটা নিয়ে, পুরটা একদম সফট আর আলুটা একটু শক্ত আছে, ভাজার পরে আলুটা অত নরম হয়ে যাবে না। তারপরে এটা এইভাবে বন্ধ করে নেবেন মুখটা এক সাইড থেকে, তারপরে এক সাইড থেকে এমন করে ধরে আবার এমন করে ঘুরে বন্ধ করে নেবেন, বাস তো হয়ে গেল। আমি কয়েকটা বানাইছি এইভাবে।